আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখে নেব বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বড় যে স্টিলের যে হাড়ি সেটের কালেকশনগুলো রয়েছে, কুরবানি ঈদ আসছে এই উপলক্ষে আমেরিকান স্টিলের মধ্যে রয়েছে। দেখেন আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে শিহাব ভাই। কেমন আছেন?
সালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। তো আজকে ভিউয়ার্সদের জন্য কিছু আমেরিকান স্টিলের সসপ্যান হাড়ি সেট নিয়ে আসছি।
আমেরিকান স্টিলের সসপ্যান দেখেন।
জি, যে এটার ভিডিও আগেও রিভিউ দেওয়া হয়েছে আমাদের, তো বর্তমান আবার নতুন মাল আসছে, মানে নতুন শেপে আসছে এবং আরও হেভি কোয়ালিটি হয়ে আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নতুন ভাবে আসছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার নাইনটিন এইটটি এইট থেকে সারা আপনার বিশ্বে চলে, বুঝতে পারছেন?
বিশ্বে চলতেছে কোম্পানিটা,
এবং এটা কিন্তু আপনার বাসাবাড়ি থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, আর আজকে এমন একটা সেট দেখাচ্ছি, মনে করেন পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ, এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেটও নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, পাঁচ। আচ্ছা, সিঙ্গেল নেওয়ার সুবিধা রয়েছে।
তো সিঙ্গেল নিতে পারবেন, এটা ফোনে কথা বলে নেবেন আমাদের সাথে। আজকে পুরো সেটটা বলে দেবো, সিঙ্গেল চার্জ লাগে আমার সাথে কথা বলবেন, বাস আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো <clears throat> এই সেটটা সবচেয়ে যে বড় সাইজটা, রহিম ভাই একটু এদিকে আসেন, সবচেয়ে বড় সাইজটা কিন্তু পঞ্চাশ সিএম, ঠিক আছে?
পঞ্চাশ সিএম কতটুকু হবে মাংস রান্না?
পঞ্চাশ সিএম, ঠিক আছে? হ্যাঁ, এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন আপনি প্রায় বিশ কেজি, বুঝতে পারছেন?
এটাতে বিশ কেজি মাংস রান্না করা যাবে।
হ্যাঁ, বিশ কেজি মাংস রান্না করা যাবে।
দেখেন এরকম ওজনে, মানে
আর এরকম একটা সেট কিনে নিলে কিন্তু আপনার মনে করেন রহিম ভাই, আর হ্যাঁ ভাড়া করে আনতে হবে না অনুষ্ঠানের জন্য, বাসার ভিতরে যেটা আছে সেটা দিয়ে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে?
মানে হাঁড়ি পাতিল ভাড়া করে আনতে হবে না কোনো অনুষ্ঠানের জন্য। ভাই এত বড় হাঁড়ি গ্যাসের চুলা বসবে?
বাবু হান্ড্রেড পার্সেন্ট বসবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বসবে, ঠিক আছে? এই দেখেন রহিম ভাই, সবচেয়ে বড় সাইজটা দেখছেন, বিশ গোস্ত রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে, দেখেন কত বড়, বিশ কেজি গোস্ত রান্না করতে পারবেন। দেখেন
এবং হ্যান্ডেলগুলোও কিন্তু অনেক হেভি, এটা আপনি এক হাতে জাগানো যায় না, ঠিক আছে?
অনেক, চারটা রিপিট দেওয়া আছে হ্যান্ডেলে মনে হয়।
হ্যাঁ, রিপিট দেওয়া আছে, আমি একদম সব খুলে দেখাচ্ছি আজকে দর্শকদের জন্য, একদম ওপেন সব খোলামেলা ভিডিও করতেছি রহিম ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, একটু দেখাই দর্শকদের, দেখেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, একটু দেখেন স্টিলটা কত হেভি, চল্লিশ বছরের গ্যারান্টি ভাই রহিম ভাই, চল্লিশ বছরের যদি জং মরিচা ধরে, এই হ্যান্ডেল ছুটে যায়, ছিদ্র হয়ে যায়, সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ, ঠিক আছে?
স্টিলটা কিন্তু অনেক মোটা। চল্লিশ বছর চেঞ্জ হবে। ওকে,
আর এই দেখেন হ্যান্ডেলটা গায়ে কিন্তু গোল্ডেন, আর নবটা কিন্তু লাগানো আছে, আপনার লাগিয়ে নেবেন, বুঝতে পারছেন?
গোল্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা
এরকম স্টিলের সসপ্যান কিন্তু আগের ভিডিওতে আমরা ছাড়া আর কেউ দেখাই নাই কোনো ভিডিওতে, কোনো ইউটিউবার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ সিএম
হ্যাঁ, পঞ্চাশ সিএম এর সসপ্যান নিয়ে আসছি আমরা আমেরিকান স্টিলের, এরকম যেহেতু সামনে আসন্ন কোরবানি ঈদ, এই উপলক্ষে আমরা নিয়ে আসছি, বুঝতে পারছেন?
আমেরিকান স্টিলের, দেখেন। আচ্ছা, যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেট হিসেবে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই দেখেন তার পরের সাইজটা হলো যে এটা রহিম ভাই, দেখেন পাঁচচল্লিশ সিএম, দেখেন পাঁচচল্লিশ সিএম।
পরে হচ্ছে এটা, এটা কত? পাঁচচল্লিশ সিএম।
এরকম যদি একটা সসপ্যান, এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন প্রায় আপনার পনেরো কেজি রান্না করতে পারবেন, পনেরো কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে?
এটাতে গোস্ত কতটুকু হবে? পনেরো কেজি মাংস রান্না করা যাবে, দেখেন একসাথে।
এই দেখেন ভাই কত বড় রহিম ভাই, দেখেন এটা কিন্তু আপনার খাবার সার্ভ হিসেবে ব্যবহার করতে পারবেন, মাংস পোলাও রান্না করতে পারবেন, মানে এভরিথিং সব একশো পঁচাত্তরটা আইটেম করতে পারবেন এটার ভিতরে, স্যুপ করতে পারবেন, সব করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়, সব কাজেই রান্না করা। একশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা,
এবং আপনার গ্যাসের চুলা, লাকড়ি চুলা, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
যে কোনো চুলা দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, তো হ্যাঁ, আর এগুলা কিন্তু গ্যারান্টি তো বললামই ভাই, চল্লিশ সিএম আমেরিকান স্টিল।
আচ্ছা
তারপরের সাইজটাই দেখেন, হ্যাঁ এটা পাঁচচল্লিশ সিএম, এটা হলো চল্লিশ সিএম রহিম ভাই, এটা চল্লিশ সিএম।
আচ্ছা, এটা এটা পাঁচচল্লিশ সিএম। হুম, আচ্ছা, এরপর হচ্ছে চল্লিশ সিএম।
আর তারপরেরটা সেই দেখেন, দেখেন যাদের আপনার ফ্যামিলি একটু ছোটো, একটা কিনলেন আর আরগুলা দরকার পড়লে আপনার উঠায় রাখলেন, যখন লাগলো তখন নামিয়ে ইউজ করলেন।
জি জি, দেখেন কত বড় বড় হাড়ি,
এই দেখেন, তারপর হলো পঁয়ত্রিশ সিএম, ঠিক আছে, পঁয়ত্রিশ সিএম।
পঁয়ত্রিশ সিএম,
দেখেন কত বড় একটা হাঁড়ি এবং ফিক্সড হ্যান্ডেল, এখানে কিন্তু কোনো স্ক্রু নাই রহিম ভাই, স্ক্রু নাই, বুঝতে পারছেন?
অনেক বড়, স্ক্রু নাই। ওকে,
তো এরকম হাঁড়ি আপনার একটা টোটাল একটা সেট কিনলে আপনার কিনা লাগবে না। তো এই পাঁচ পিসের সেট যদি আপনারা কিনতে যান খুচরা বাজারে, এগুলো কিন্তু খুচরা বাজারে আসলে পাওয়া যায় না, বুঝতে পারছেন? খুচরা বাজার আইটেম না, জি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, সব সময় অ্যাভেলেবেল পাবেন না, কুরবানি ঈদ আগেই কিন্তু এগুলো আসে, তো অন্য সময় পাওয়া যায় না।
জি জি। আর এটা সিএম কিন্তু সবচেয়ে ছোট হলো তিরিশ সিএম, এটা কিন্তু প্রেশার কুকার হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
মডেল দেখে একদম প্রেশার কুকারের মতোই দেখতে, বুঝতে পারছেন?
প্রেসার কুকারের মতো। আচ্ছা
সম্পূর্ণ আপনার এস এস স্টিল এবং আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, যার যার লাগবে দেখা মাত্রই কিন্তু বুকিং দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই। তো এই পাঁচ পিসের সেট যদি আপনি আমরা খুচরা বিক্রি করি আপনার, হ্যাঁ আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাত্র পাঁচটা ঢাকনা, টেন পিসের সেট, বুঝতে পারছেন?
ফাইভ পিসের দেখেন, টেন পিসের সেট। ওকে,
আর এই সেটটা কিন্তু আমরা খুচরা বাজারে বিক্রি করি এক পিস দুই পিস করে, আপনার যদি বিক্রি করি সাতাশ থেকে আঠাশ হাজার টাকা প্রয়োজন হয়, বুঝতে পারছেন?
মানে খুচরা খুচরা নিলে বেশি হয়,
খুচরা নিলে আর কি, বুঝতে পারছেন? কিন্তু আমাদের অ্যাডের মাধ্যমে নিলে আপনি এখানে বিশেষ একটা ছাড়ে নিতে পারবেন, বুঝতে পারছেন? যেহেতু সামনে কোরবানি ঈদ, আসন্ন কোরবানি ঈদ। আর এস এস স্টিলে, আমেরিকান স্টিলে কিন্তু তিনশো চার গ্রেড, এখানে কোনো আপনার কোনো আপনার ক্ষতিকর কোনো ধাতু থাকে না।
তিনশো চার গ্রেড।
অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যে বাজার থেকে যে আপনার এখন তো বর্তমান শাকসবজি থেকে শুরু করে সব জায়গায় ভেজাল ভাই, বুঝতে পারছেন? সার বিষ ছাড়া এখন শাকসবজি হচ্ছে না, সেক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের দেহে যায়, অনেক দেহের ক্ষতি করতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো যদি এস এস স্টিলের এগুলো কিনেন, ওই ক্ষতিকর যে খাবার ভিত্তি এগুলো ধাতুগুলো থাকে, এগুলো কিন্তু এস এস স্টিল এগুলো শোষণ করে ফেলে, বুঝতে পারছেন?
শোষণ করে ফেলে।
এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক, বুঝতে পারছেন?
ওকে, স্বাস্থ্যসম্মত করে দেয়।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত।
ওকে,
তো আপনি এই টোটাল সেটটা যদি আমাদের কাছে কিনতে যান মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, চব্বিশ হাজার পাঁচশো টাকা, বুঝতে পারছেন?
চব্বিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ পিসের বাংলা ইতিহাস সবচেয়ে বড়
এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি, কেরিং খরচ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে,
এবং এটার সাথে এবং প্রত্যেক আজকে যে ভিডিওগুলো দিচ্ছি এই প্রত্যেকটা সেটের সাথে কিন্তু চারটা করে আইটেম ফ্রি পাবেন রহিম ভাই, বুঝতে পারছেন?
চারটা করে আইটেম, কি কি আইটেম থাকবে?
হ্যাঁ, চারটা করে আইটেম ফ্রি থাকবে। এই দেখেন এখান থেকে পাচ্ছেন রহিম ভাই আপনার, হ্যাঁ প্রত্যেকটা সেটের সাথে একটা সাব স্যান্ডউইচ মেকার থাকবে, আর একটা থাকবে আপনার ওয়েলফাই মেকার।
প্রত্যেকটা সেটের সাথে পাবেন এগুলো। ওয়েলফেয়ার মেকার
এই বাজার থেকে এই দুইটা কিনতে গেলেও কিন্তু আপনার এক হাজার টাকা প্রয়োজন, এক হাজার টাকা প্রয়োজন।
এক হাজার টাকা লাগবে।
আর এখান থেকে পাবেন দুইটা চামিচ, যেটা আপনার চাইনা কাঠের চামিচ, এগুলো আপনার এক একটা চামিচ এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি। আর আপনার মনে করেন অনেকে বলে যে ভাই টাকা দিলে মাল আসে না, এগুলো যাদের পেজের ব্যবসা, আমাদের লাইভ ভিডিও হয়, সারা ওয়ার্ল্ডে আপনার বিজনেস করি, আমাদের দোকান হ্যাঁ নিজের পজিশন পজিশন আছে ঢাকা নিউ মার্কেটে।
এবং নিজস্ব প্রতিষ্ঠানও আছে ঢাকার ভিতরে সবচেয়ে পরিচিত স্থানে ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে?
জি জি, আমাদের দোকানে আপনার প্রায় দুই হাজার প্লাস আইটেম আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো এই সেটটার দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর এখানেও একটা আমেরিকান সেট দেখতেছেন সিক্স পিসের, আর একটা সিক্স পিসের আপনার এক দুই তিন, তিনটা পাত্র তিনটা ঢাকনা, সিক্স পিস।
আচ্ছা, তারপর দেখি এটা আর একটা আমেরিকান ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, কোনটাতে কতটুকু মাংস রান্না করবে যাবে একটা আইডিয়া দেন।
সব হ্যাঁ সব সবচেয়ে বড় সিএমটা হলো আপনার চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম, তারপর ওটা তিরিশ সিএম, তারপর হলো আঠাশ সিএম, বুঝতে পারছেন?
চৌত্রিশ সেম। আচ্ছা,
এই সেটটা আপনার এই বড়টা রান্না করতে পারবেন, আপনার ধরেন আপনার ছয় কেজি মাংস রান্না করতে পারবেন, তারপর ওটা পাঁচ কেজি, তারপর ওটা চার কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এভাবে রান্নতে হবে আমেরিকান স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এই আমেরিকান স্টিল যে এগুলা কিন্তু আবার অনেকে প্রেশার কুকার হিসেবে প্রেশার কুকার হিসেবে ইউজ করে, বুঝতে পারছেন?
এগুলো কিন্তু হাইডে আবার একটু অনেক বড়, দেখেন অনেক বড়, হাইডে কিন্তু অনেক বড়। আচ্ছা, ওই যে দমকাচ্চি করে যেগুলা, এগুলা কিন্তু রান্নার জন্য খুবই ভালো হবে, ঠিক আছে।
দেখেন হ্যাঁ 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 দেখেন কত সুন্দর জিনিস দেখছেন। আর প্রত্যেকটা আপনার সেটের চল্লিশ বছরে কিন্তু গ্যারান্টি পাবেন না, অনেক ডিপ, অনেক ডিপ।
দেখেন মানে ডিপটা দেখেন কত বেশি, ডিপটা কিন্তু অনেক, প্রায় এক হাত।
এবং বললাম কি, এটা প্রেশার করে কাজ করতে পারবেন, মোমো করতে পারবেন, আপনার স্টিম করতে পারবেন, ফুটিং বানাইতে পারবেন, একশো পঁচাত্তরটা আইটেম করতে পারবেন, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
এগুলো তো সব ধরনের চুলাই দেওয়া যাবে। হ্যাঁ,
এবং কাচের ঢাকনা। রহিম ভাই একটা জিনিস লক্ষ্য করছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা সেট কিন্তু আজকে একদম ফিক্সড, হ্যান্ডেল ফিক্সড, কোনো স্ক্রু নাই।
লিডটা হচ্ছে কাছে, ফিক্সড, ফিক্সড হ্যান্ডেল।
স্ক্রু থাকলে কিন্তু সেট খুলে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু স্ক্রু নাই, ঢাকনাতেও কিন্তু স্ক্রু নাই, একদম ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা, এটা তো সেট হিসেবে নিতে হবে না?
এবং আনব্রেকেবল ঢাকনা, হ্যাঁ সেট হিসেবে নিতে হবে। এই সেটটা যদি নেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় আপনি এই কমপ্লিট সেটটা পাচ্ছেন।
ষোলো হাজার পাঁচশো টাকা এই সেটটা পাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে।
এগুলো সব কিন্তু আমেরিকান, এগুলো কিন্তু আমেরিকান প্রোডাক্ট কিন্তু স্বপ্নের মতো। আগে কিন্তু বাংলাদেশে আসতো না, এখন আসে, আমরা নিয়ে আসছি, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, এখন আসে। ওকে,
আর এগুলোর সাথেও চারটা আইটেম ফ্রি পাবেন আমাদের এই আসন্ন সামনে কোরবানি ঈদ উপলক্ষে, বুঝতে পারছেন।
চারটে আইটেম ফ্রি পাবেন। জি ওকে,
আর এখানে দেখতেছেন এটা একটা জার্মানির একটা সেট, জার্মানি, জি জার্মানির একটা সেট, এটা টেন পিসের একটা সেট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাত্র, পাঁচটা ঢাকনা।
জার্মানি, জার্মানি সেট। আচ্ছা
তো আগের ভিডিওতে আমরা কিন্তু কাচের ঢাকনাটা কিন্তু শর্ট ছিল রহিম ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল।
বর্তমান কিন্তু আমাদের কাছে আছে, খাবারটা আপনি দেখতে পারবেন বাহির থেকে।
যে কি কতটুকু হলো বোঝা যাবে দেখে,
আর হ্যাঁ হচ্ছে, এবং এই দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
দেখে দেখে রান্না করতে পারবেন।
হ্যাঁ দেখে দেখে রান্না করতে পারবেন।
দেখেন কত সুন্দর।
আর কয়েলটাও কিন্তু খুব সুন্দর, একদম মানে প্রিমিয়ার কয়েল, বুঝতে পারছেন। এবং ইন্ডাকশন লেয়ারে কিন্তু আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই সেটটা টেন পিস যদি আপনি সিঙ্গেল খুচরা কিনতে যান এক পিস এক পিস করে, তাহলে কিন্তু আপনার বারো হাজার পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনি কিনেন, এই সেটটা কিন্তু খুবই বাজারে প্রায় শর্ট পড়ে যায়। আমাদের অল্প কিছু মাল আছে, যা আপনার লাগে আপনার নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি সাইজের আছে বললেন?
এর ভিতরে সবচেয়ে বড় সাইজটা হলো আটত্রিশ সিএম, তারপরে আপনার ছত্রিশ সিএম, তারপরে আপনার ওই হ্যাঁ চৌত্রিশ সিএম, বত্রিশ সিএম, তিরিশ সিএম, ঠিক আছে।
হুম, তিরিশ সিএম।
সব বিগ বিগ সাইজ।
আচ্ছা, বড়টা একটা আইডিয়া দিই যে মাংস রান্না করলে কতটুকু রান্না করবে?
হ্যাঁ বড়টা যদি মাংস রান্না করেন তাহলে আপনার মনে করেন আট কেজি মাংস রান্না রান্না করতে পারবেন, আট কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
আট আট কেজি। ওকে, তারপরটা হলে সাত, ছয় সাত কেজি।
ছয় কেজি, তারপরটা আপনার পাঁচ কেজি, তারপরটা চার কেজি, তারপরটা এরকম সাড়ে তিন তিন কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই কমপ্লিট এই সেটটা যদি আমাদের কাছ থেকে কেনেন মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা, বাইশশো টাকা ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে।
নয় হাজার আটশো টাকা, বাইশশো টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু চারটা গিফট ফ্রি আর ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ আর সাথে এই চারটা আইটেম ফ্রি পাবেন, কি গিফট ফ্রি পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, ময়মনসিংহ কুকারিজের পক্ষ থেকে
হ্যাঁ আর আমাদের এখানে দেখতেছেন আছে কিন্তু সব কোরবানি ঈদ উপলক্ষে, সামনে যে কোরবানি ঈদ এই উপলক্ষে জাম্বো হাড়ি সব দেখাইলাম।
কুরবানি দেবো। দেখেন জাম্বু হাড়ি, জাম্বু হাড়ি, বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বড় হাড়ি, সুইজারল্যান্ডের একটি সেট,
এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো সুইজারল্যান্ডের একটা সেট, সুইজারল্যান্ড, হ্যাঁ সুইজারল্যান্ডের একটা সেট, কাইসাবিল্লা সুইজারল্যান্ডের একটা সেট। দেখেন নবটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর, সব স্টিলের, পুরোটাই স্টিলের নব,
হ্যাঁ এগুলো কিন্তু সব কিন্তু বাইরের কান্ট্রি, হ্যাঁ সম্পূর্ণ অ্যাসেস। চল্লিশ বছরের ভিতরে যদি কখনো আপনার বডিতে জং ধরে বা আপনার বডি ফেটে যায়, ছিদ্র হয়ে যায়, নিয়ে আসবেন, সম্পূর্ণ চেঞ্জ করে দেবো আমরা, চল্লিশ বছরের ভিতরে গ্যারান্টি।
চল্লিশ বছরের গ্যারান্টি। ওকে
আর দেখেন পিছনে আপনার ইন্ডাকশন বেস দেওয়া আছে, আপনি ইন্ডাকশন চুলা, লাকড়ি চুলা, দুই two burner, three burner, five burner চুলা আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
আর সবচেয়ে যে বড় সাইজটা এটা কিন্তু আটত্রিশ সিএম রহিম ভাই, এটাও কিন্তু আটত্রিশ সিএম।
আটত্রিশ সিএম, দেখেন সবচেয়ে বড়টা,
এগুলা কিন্তু আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেটও নিতে পারবেন। যদি আমি বলি আপনার সেট কিনবেন, সেট কিনলে কিন্তু আপনার আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা সেভ হয়, সেভ হয়, ঠিক আছে।
সেটও নেওয়া যাবে, প্রত্যেকটা সিঙ্গেল নিতে পারবেন আপনারা, লাভবান, সেভ হবে।
সবচেয়ে বড় আটত্রিশ, তারপরটা ছত্রিশ, তারপরটা চৌত্রিশ, বুঝতে পারছেন? এই সেটটা কিন্তু কিনতে গেলে আমাদের কাছে সম্পূর্ণ স্টিলের ঢাকনা, এমনি আমরা বিক্রি করি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
তো আমাদের ভিডিওর মাধ্যমে নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা। দেখেন এই সেটগুলো যদি থাকে আপনাদের ঘরে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, জন্মদিন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এগুলো কিন্তু রান্না বান্না করার জন্য কিন্তু ডেক পাতিল কিন্তু ভাড়া করে আনতে হবে না, এগুলোতে সারতে পারবেন। এবং বাসা বাড়ির যে কাজগুলো আছে, রান্নাবান্নাগুলো, কুরবানি ঈদ এবং অন্য অন্য যে রান্নাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা এই হাঁড়িতে কিন্তু করে নিতে পারবেন। এটা কিন্তু আর সেট হিসেবে সবাই নেওয়ার চেষ্টা করবেন এবং যারা ভিডিওটা দেখবেন দ্রুত বুকিং দেওয়ার চেষ্টা করবেন, যার দরকার হবে লেট করবেন না, কারণ এগুলো এগুলো কিন্তু কুরবানির সামনে কিন্তু বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবেল আসে, পরে কিন্তু আবার পাওয়া যায় না, ঠিক আছে?
আর এখানে তো আরেকটা রহিম ভাই, হ্যাঁ
তো দেখা মাত্রই ভিডিওটা নিয়ে নেবেন আপনারা।
জি জি,
ওকে,
তো রহিম ভাই এর কিন্তু আরেকটা মডেল আছে কাইসা বিল্লার, বুঝতে পারছেন?
এটা কাইসাবিলার মধ্যে আরেকটা দেখেন কত বড় সেটে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা মডেল আছে, এগুলা সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন।
আর এটা চেনার উপায় হচ্ছে তিনটা রিং পাবেন, ঠিক আছে?
দেখেন, হ্যাঁ রিং পাবেন। এবং এই দেখেন কত শক্ত মজবুত একটা জিনিস, দেখছেন, একদম অল রিপিট দেওয়া, কোনো ই নাই।
হুম হুম। কত লিটার মাংস রান্না করা যাবে?
এটার ভিতরে মাংস রান্না করতে আপনার আট কেজি মাংস রান্না করতে পারবেন। আর সিএমটা হলো আপনার আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম, ঠিক আছে।
আট কেজি মাংস রান্না। দেখেন মানে বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বড় হাঁড়ি,
আর ঢাকনাটা দেখেন কত সুন্দর, একটা ঢাকনা যদি আপনার হাজার বারো মাটিতে পড়ে, ফ্লোরে পড়ে, ঢাকনা ফাটার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
মানে স্টিলেরই স্টিলেরই ঢাকনা, দেখেন কত সুন্দর
স্টিলের। আর স্টিলের ঢাকনা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট হোটেলে কিন্তু ওরা স্টিল ঢাকনা ব্যবহার করে, কারণ স্টিল ঢাকনা ব্যবহার করলে খাবারটা দমে থাকে, খাবারটা গরম থাকে বেশি, ঠিক আছে, ওয়ার্মে থাকে।
স্টিলের ঢাকনা ইউজ করে। আচ্ছা, দ্রুত রান্না হয়, গ্যাস সাশ্রয়ী হয়,
আর এই নিচের যে কয়েলটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইন্ডাকশন কয়েল, আর লেখা আছে দেখেন কাইসা বিল্লা, সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট, বুঝতে পারছেন?
ইন্ডাকশন। কাইসাবিলা খিদাই করে লেখা, সুইজারল্যান্ড বেস্ট প্রোডাক্ট।
তো এটা আপনার তিরিশ সিএম থেকে শুরু করে একেবারে আপনার চল্লিশ সিএম পর্যন্ত আছে, যার যেটা লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা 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 কি সাইজ?
এটা আটত্রিশ সিএম, এটা আটত্রিশ সিএম, হ্যাঁ আরও বড় আছে, চল্লিশ সিএম, দুই সিএম বড় আছে, ঠিক আছে।
এটা আটত্রিশ, এরও বড় আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আটত্রিশ সিএম যদি সসপেন চান আমাদের কাছে কিনতে পারবেন।
এটারও সেট আছে, আমরা একটা দেখালাম, বাকিগুলো ইনটেক করা আছে, ঠিক আছে, চাইলে নিতে পারবেন।
জি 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 জি। তো এই সেটটা কিনতে গেলে মাত্র আমার কাছে পাঁচ হাজার দুশো টাকা লাগবে, এক পিস, এক পিস।
পাঁচ হাজার দুইশো টাকা, এত বড় ও সেট না, এ single.
হ্যাঁ হ্যাঁ, সেট না, single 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 পাঁচ হাজার দুইশো, সবচেয়ে বড়টা পাঁচ হাজার পাঁচশো, তারপরে চার হাজার পাঁচশো, চার হাজার পঁয়ত্রিশশো, এরকম রেট পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, সেট ডিসকাউন্ট দেন ভাইয়া।
জি জি। তো আপনার এটা কমপ্লিট সেট না, সিঙ্গেল সিঙ্গেল আসে, আপনার সিঙ্গেল সিঙ্গেল কিনে নেবেন। আর যদি আপনার একটাও কিনেন, একটার সাথে ওই চারটা আইটেম ফ্রি পাবেন, গিফট পাবেন, ঠিক আছে,
আচ্ছা, সিঙ্গেল এগুলো, আচ্ছা এই গিফট থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। তো কোথায় আসলে পাবেন সেটা হলো যে, হ্যাঁ আমাদের দোকান হলো Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি হাতের বাম পাশে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এগুলো অনলাইনে অর্ডার করার সিস্টেমটা একটু আমাদের বলে দেন।
আমাদের দোকান তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি, চারশো আটত্রিশ, চারশো উনচল্লিশ, চারটা দোকান। আর আমি বসি তিনশো অষ্টআশিতে। তো অনেকে আছে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে আপনার মনে করেন যে আপনার একটা ভিডিওতে ভিউ হয় ধরেন এক লাখ দেড় লাখ নর্মালি ইউটিউবে কমেন্ট করে আট দশ জনে। তো আমাকে অনেকে হিংসা করে, কারণ আমরা বাংলাদেশে প্রথম আরও দশ বছর আগের থেকে কুকারিজের ভিডিও দিই অনলাইনে, তখন অনলাইন ছিল না বাংলাদেশে কুকারিজের, বুঝতে পারছেন? তো মনে করেন দশ বছর আগে খুঁজে পাবেন না, আমাকে খুঁজে পাবেন ভিডিওতে। আমার প্রায় ইউটিউবে আঠারোশো ভিডিও আছে দশ বছর ধরে, বুঝতে পারছেন, বিভিন্ন চ্যানেলে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন। তো আমাদের থেকে কিনলে অবশ্যই আপনারা আমাদের অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং প্লাস আপনার ভালো জিনিস পাবেন আর কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই।